अस्सलाम वालेकुम, मैं हूं कमर अब्बास Pak Bangla Vlog के साथ। करीम अल्लाह आपको खुश रखे, अपने हिफ्ज़ अमान में रखे। लास्ट वीडियो मैंने आ, पाकिस्तान बांग्लादेश कपल्स मैरिज के हवाले से अपलोड की थी, बट वो उर्दू ज़बान में थी। और दूसरा, मैं जहाँ पे वीडियो बनाता हूँ पास में ही जो है गली है, तो उसमें शोर, चूँकि गली में आमदोरफ्त होती है तो उसका बैकग्राउंड शोर ज़्यादा आता रहता है। हालांकि माइक भी है, माइक इस्तेमाल करने के बावजूद भी उनका जो साउंड होता है गली का स्ट्रीट साउंड, यहाँ के हारन का इतना इस्तेमाल होता है, तो वो आता ही रहता है। नॉइज़ कैंसलिंग में भी वो उतना वो नहीं होता, डिनॉइज़ नहीं होता। तो इसलिए बहुत सारे लोगों ने कहा कि जी आप इसको बांग्ला में भी बनाएं। तो आज उन दोस्तों के लिए जिनको उर्दू में समझ नहीं आई, तो बांग्ला में ये आ, उनको आज उनके लिए वीडियो को एंड तक ज़रूर देखें, इंशाअल्लाह आपके लिए मुफीद होगी। তো প্রথম হচ্ছে যারা পাকিস্তান বাংলাদেশ অনলাইন লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে তাদের জন্য অনেকটা সমস্যা থাকে। প্রথম তো হয় কি দুই জনের ফ্যামিলিকে অ্যাগ্রি করা, আর আমিও সাজেস্ট করবো कि প্রথম ফ্যামিলিকে অ্যাগ্রি করা, তারপর নেক্সট স্টেপ নিন। ফ্যামিলিকে অ্যাগ্রি না করা, কখনো এরকম কোনো স্টেপ নেবেন না যে আপনার আপনাদের জন্য বা আপনাদের ফ্যামিলির জন্য কোনো পরেশানির কারণ বানে। তো এখন যাদের ফ্যামিলি অ্যাগ্রি হয়, ফ্যামিলি অ্যাগ্রি হওয়ার পর সমস্যা দেখা যাচ্ছে কি visa নিয়ে অনেক মানুষ চিন্তায় থাকে। তো পাকিস্তান থেকে ট্যুরিস্ট visa, ফ্যামিলি visa, এই দুইটা ক্যাটাগরি আছে। মানে এ বিষয় নিয়ে যদি আপনি আসতে চাচ্ছেন, তো ট্যুরিস্ট visa য় আপনি যখন আসবেন, ট্যুরিস্ট visa আসা বাংলাদেশ আসার পরে বিয়া করবেন, বিয়ার পরে এখান থেকে যে বাংলাদেশের nikahnama, kabinama, ম্যারেজ সার্টিফিকেটগুলো এটা প্রিপেয়ার করার পর আপনি ফ্যামিলি visa য় কনভার্ট করতে পারেন। কিন্তু এখন কিছুদিন ধরা, মানে দুই তিন মাস দিন মতলব মাস ধরা একটা সমস্যা চলতেছে, মানে একটা সমস্যা শেষ হলে আর একটা শুরু হয়ে যায়। আগে visa কঠিন ছিল, ইমিগ্রেশন সহজ ছিল। এখন visa এর প্রসেসটা সহজ হয়েছে, ইমিগ্রেশনটা কঠিন হয়ে গেছে। মানে পাকিস্তান থেকে যারা ট্যুরিস্ট visa নিয়ে অন্য অন্য দেশে যাইতেছে বা বাংলাদেশে আসতেছে, তাদেরকে যদি নতুন পাসপোর্ট থাকে, প্রথম visa থাকে, প্রথম ইন্টারন্যাশনাল জার্নি থাকে, তো ইমিগ্রেশন তাদেরকে offload করে দেয়, মানে আটকায় নিয়ে যাইতে দেয় না। তো তাদের visa ও visa তো ঠিক আছে, ওর এক্সপায়ারি ডেট থাকবে, আবার চেষ্টা করতে পারে, কিন্তু যখন অফলোডের স্ট্যাম্প লাগে যায় তখন আবার একটু ডিফিকাল্ট হয়ে যায় আবার যাওয়া, মানে সেম visa তে।
তারপর দেখা যাচ্ছে কি যে উনি রিটার্ন টিকিট বুক করছিল, সে টিকিটও ওয়ান সাইড, ওটাও ওয়েস্ট গেছে, কারণ উনি তো ট্রাভেল করতে পারে নাই, তো ও টিকিটও ওয়েস্ট। আর যে রিটার্ন টিকিট আছে বাপসির, সেটা উনি রিশেডিউল করতে পারে। তো এ নিয়ে এখন আগে তো তা মানে ট্যুরিস্ট visa নেওয়ার পরে বাংলাদেশ আসার পরে বিয়া করা করতে মানে করার পর যে ডকুমেন্টসগুলা সবগুলা রেডি করার পর ফ্যামিলি visa তে কনভার্ট করতে পারতো। কিন্তু এখন তো ট্যুরিস্ট visa নিয়ে আসতেই দেয় না, মানে ওখান থেকে visa তো নিয়ে নেয়, কিন্তু এয়ারপোর্ট থেকে আসতে দেয় না। এরকমই বাংলাদেশ থেকে ও অনেকটা এখন visa সহজ হয়েছে। তো যারা ট্যুরিস্ট visa নিয়ে যাইতে চায়, মানে যারা পাকিস্তানে বিয়া করছে বা করবে, তারা হয় কি nikahnama ছাড়া তো ফ্যামিলি visa পাবে না। তো ট্যুরিস্ট visa নিয়ে ওখানে যায় আবার বিয়া করার পরে ডকুমেন্টস রেডি করার পরে আবার ফ্যামিলি visa তে কনভার্ট করবে। কিন্তু পাকিস্তানের যে visa নিয়ম আছে সেখানে কোনো visa ক্যাটাগরি চেঞ্জ করার অপশন নাই। আপনি ট্যুরিস্ট visa য় যাবেন, ট্যুরিস্ট visa য় থাকবেন, ফ্যামিলি visa য় যাবেন, ফ্যামিলি visa য় থাকবেন, চেঞ্জ করতে পারবেন না। তো এখানে দেখা যাচ্ছে কি অনেক মানুষ ট্যুরিস্ট visa য় যায়, বিয়ের পরে কিছু একটা আছে যারা চায় কি ফ্যামিলি visa, আমি তো কিছুদিন তো থাকবো, বেশি থাকবো না, তো আমি ট্যুরিস্ট visa মানে সরাসরি পাওয়া যায়, তো এই জন্য আমি ট্যুরিস্ট visa নিয়ে যাই। তো সেক্ষেত্রে যখন আপনি এয়ারপোর্টে যাবেন, কারণ আগে তো এম্বাসি ফেস যে ট্যুরিস্ট visa র নিয়ম ছিল, আপনি এম্বাসি ফেস করতেন, তারপরে একটা ইনভিটেশন লাগতো, সবগুলো ডকুমেন্টস আপনার কাছে থাকতো, তো এ তো ইমিগ্রেশনের সমস্যা হইতো না। কিন্তু এখন যখন আপনি বাসায় বসা এই visa করেন আর এয়ারপোর্টে যান, তখন দেখা যাচ্ছে কি ইমিগ্রেশন আলা জিজ্ঞেস করতে পারে যদি আপনার বয়স কম থাকে, সেক্ষেত্রে আন্ডার এইটিন বা এইটিন টোয়েন্টি পর্যন্ত যেটা থাকে, তো তাদের কাছে বলতে পারে কি আপনি কেন যাইতেছেন, কার কাছে যাইতেছেন, আপনার সাথে যদি কোনো ওখানে যায় কোনো ইনসিডেন্ট হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, কি রেসপন্সিবল থাকবে। তো এই নিয়ে তারপর কার কাছে থাকবেন বা কোন হোটেলে থাকবেন, কোন কোন জায়গায় ঘুরবেন, ট্যুর প্ল্যান কই, আপনার প্যাকেজ বুকিং কই, কোন কোম্পানির মাধ্যমে যাই, কোন ট্যুরিজম কোম্পানির মাধ্যমে যাইতেছেন, তারপর আপনার রিটার্ন টিকিট, আপনার visa, আপনার মা বাবার পারমিশন বা মা বাবা কই, প্যারেন্টসকে গার্ডিয়ানকে লগে নিয়ে যান, এসব এরকমের কোয়েশ্চেনটা করতে পারে। তো এখানে মোটামুটি যে আপনি প্রিপারেশনটা করতে পারেন, মানে তারপরেও মুডের উপরে ডিপেন্ড আছে, কিন্তু আপনি নিজের প্রিপারেশনটা নিয়ে যাইতে পারেন। প্রথম আপনার visa, valid passport, valid visa আর রিটার্ন টিকিট, এই তিনটা হয়েছে। তারপর আপনার যে প্যারেন্টস আছে, প্যারেন্টস কাছে কাছ থেকে একটা N O C, no objection certificate ready করবেন।
যাকে এনওসি বলা হয়, যাতে আপনি লিখবেন আপনার নাম, ঠিকানা, N I D number, passport number, passport expiry, আপনার visa নাম্বার, visa এক্সপায়ারি আর visa র যে আইডি আছে সেটা, তারপর আপনার যে ফ্লাইটের ডিটেলসগুলো আছে, কোন ডেটের ফ্লাইট আছে, ডিপার্চার কোন ডেটের আছে, আবার অ্যারাইভাল কোন ডেটের আছে, মানে ফেরত কখন আসবেন, এসবগুলা ডিটেলস লেখা, আপনি ওখানে কতদিন থাকবেন, কার কাছে থাকবেন, আপনার মা বাবার পরিচিত আছে কি না, বা হোটেলে থাকবেন, কোন হোটেলে থাকবেন, সে হোটেলের ডিটেল বা যে জনের বাসায় থাকবেন তাদের ডিটেল, এসবগুলার ডিটেল দিয়া লাস্টে মা বাবার signature, N I D number, mobile number, এগুলো আপনি একটা অ্যাফিডেভিটের রূপে বা সাদা পেপারের উপরে রেডি করে নেবেন। এটা রেডি করার পর আপনার কাছে যে যদি আপনার হোটেল বুকিং থাকে তখন আপনার কাছে একটা কনফার্ম হোটেল বুকিং থাকতে হয়। কি আপনি মনে করেন আপনি ইসলামাবাদ যাইতেছেন বা লাহোর বা করাচি, যে কোনো সিটিতে যাইতেছেন, সেখানে একটা হোটেলের বুকিং নিয়ে আপনি ওটা প্রিন্ট নিয়ে নেবেন। তারপর যদি কার আত্মীয় স্বজনের বাসায় যাইতেছেন তো তাদের সিএনআইসি নাম্বার মানে এনআইডি কার্ড এর কপি, তাদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস, এসবগুলা হাতে রাখবে। আর এছাড়া আপনি পুলিশ ভেরিফিকেশন মানে ফরেন ট্রাভেলের জন্য, বিদেশ যাওয়ার জন্য একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকে ফরেন মিনিস্ট্রি থেকে। এটা যদি আপনি না পারেন তাহলে আমাকে বলবেন, আমি আবেদন করে দিব। আর এটা লগে নিয়ে যাইতে পারেন। আর আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকলে সব থেকে ভালো, যদি নিজের অ্যাকাউন্টে থাকে, আর যদি নিজের না থাকে মা বাবা এর কোনো বা হাজবেন্ড যার আছে তাদের থাকলে ভালো। আর যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনার কাছে হাতে ক্যাশ ডলারটা থাকতে হয়, যাতে আপনি বলতে পারেন কি আমার কাছে এত ডলার আছে, এত খরচ আছে ট্রাভেলের, যাতে আমি এতদিন থাকতে পারবো। এই সবগুলা যে কোয়েশ্চেন আছে, জিনিস আছে, এই ডকুমেন্টসগুলা এটা এয়ারপোর্টে চেক করতে পারে, জিজ্ঞেস করতে পারে, নাও করতে পারে, করতেও পারে, কিন্তু আপনারা এই সবগুলা রেডি করে যাবেন। এর থেকেও এক্সট্রা কিছু জিজ্ঞেস করতে পারে, এর থেকে কমও জিজ্ঞেস করতে পারে, কিন্তু মোটামুটি যতটুকু আমার জানা আছে আমি আপনার কাছে বলে দিছি। এসবগুলো আপনি রেডি করা, তারপর আপনি গেলে আশা করা যায় কি কোনো সমস্যা হবে না। তারপর যখন এই সবগুলা চেক করা, বাংলাদেশ এয়ারপোর্ট ক্রস করে যাবেন, ট্রাভেল করে নেবেন, পাকিস্তান এয়ারপোর্টে যাবেন, তখন হচ্ছে কি যদি আপনার হোটেল বুকিং থাকে তো ইমিগ্রেশন আলা জিজ্ঞেস করবে যে আপনি কেন আসছেন পাকিস্তানে, কী পারপাস জন্য আসছেন। তো সেক্ষেত্রে আপনি যদি আত্মীয় স্বজনের কাছে যাচ্ছেন তো আত্মীয় স্বজনের কথা বলে তাদের কন্ট্যাক্ট প্রোভাইড করেন, তাদের অ্যাড্রেস সবগুলা, তাদের সাথে ফোনে কথা বলাইতে পারেন যদি আপনি ভাষা না পড়েন পারেন। তো যদি হোটেল বুকিং থাকে তো হোটেলের ডিটেলগুলো দিতে পারেন, আর আপনার ট্যুর প্ল্যান যে আছে, ট্যুর ম্যাপ আছে, সেটা ওখানে দেখাইতে পারেন। আর যদি আপনি আপনারা ইউটিউবার থাকেন বা ট্রাভেলার থাকেন, তো সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেল বা আপনার ট্রাভেল হিস্ট্রিটা দেখাইতে পারেন কি আমি একটা রিয়েল ট্রাভেলার ট্রাভেলার আছি, তো আমি ট্রাভেল জন্য আসছি, ঘুরতে আসছি। আর যদি আপনি কোনো ট্যুর এজেন্সি, ট্রাভেল এজেন্সির সাথে বুকিং করে গেছেন কোনো ট্যুর প্ল্যান, সেক্ষেত্রে আপনি ও এজেন্সির সাথে কথা বলাইতে পারেন, ফোন দিতে পারেন, তারা ওখান থেকে কনফার্ম করতে পারে। তো এসবগুলা একটু মনে রাখবেন, এটা একটু প্রিপেয়ার করে নিয়ে নিয়ে যাবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়, আপনাকে ফেরত না পাঠায় আর বাংলাদেশের এয়ারপোর্ট থেকেও যাইতে আটকায় না। এসব ট্যুরিস্ট visa র জন্য যদি আপনি ট্যুরিস্ট visa যাইতেছেন, দেখা যাচ্ছে কি যখন আপনি ফ্যামিলি visa নিয়ে যান তো তখন ঝামেলা একটু কম থাকে, কিন্তু সেক্ষেত্রেও আপনারা এই সব ডকুমেন্টসগুলো হাতে রাখেন যেটা আমি বলছি, তো এই সবগুলো ডকুমেন্টস সাথে রাখলে ভালো হবে যাতে কোনো সমস্যায় না পড়েন। তো এরপরে আপনি যদি ট্যুরিস্ট visa য় যাচ্ছেন পাকিস্তান, পাকিস্তান যায় বিয়া করার পরে বিয়ার যে ডকুমেন্টসগুলো আছে রেজিস্টার করার পর সেই ডকুমেন্টস নিয়ে আবার আপনি বাংলাদেশে আসবেন, আর বাংলাদেশ থেকে আবার ফ্যামিলি visa অ্যাপ্লাই করবেন। ফ্যামিলি visa পাওয়ার পর তারপর আপনি ফ্যামিলি visa য় যাবেন আর লং টার্ম থাকতে পারবেন। ফ্যামিলি visa এক বছরের জন্য ভ্যালিড থাকে, এক বছর পর পর এক্সটেন্ড করতে পারেন ওখানে থাকা অবস্থায়। আর যারা পাকিস্তান থেকে বাংলাদেশ ট্যুরিস্ট visa য় আসবে, প্রথম তো হচ্ছে কি যে যত রেস্ট্রিকশন লাগছে এখন এয়ারপোর্ট থেকে আসতেও দেয় না ট্যুরিস্ট visa য়। যদি কেউ আসে আসতে পারে সেক্ষেত্রে উনি এখানে আসার পরে বিয়া করার পর ডকুমেন্টস যখন রেডি করে নিবে, সে ডকুমেন্টস নোটারি করার পর ইংলিশ ইংলিশ ট্রান্সলেশন, নোটারি আর এরপরে আইন মন্ত্রণালয় আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মানে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশনের পরে ও ডকুমেন্টস নিয়ে ইমিগ্রেশন অফিস থেকে টি visa থেকে ট্যুরিস্ট visa থেকে ফ্যামিলি visa তে কনভার্ট করতে পারে। তখন হচ্ছে গিয়ে লং টার্ম থাকতে পারবে এক বছরের মতো, এক বছর পর আবার এক্সটেনশন করতে পারবে। তো এসবগুলো হচ্ছে প্রবলেমটা যে আমি বলে দিয়েছি। আর এছাড়া যে নিকায়ের প্রসেসটা আছে সেটা দেখা যাচ্ছে একটা বাংলাদেশের nikahnama kabinama যে থাকে সেটা দুজন হাজব্যান্ড ওয়াইফ যে আছে, দুলা দুলান আছে, সেটা সরাসরি বসে বসলে একটা মানে অরিজিনাল সিগনেচার করে তারপর ওরা ভলিউমে রেজিস্টার করে কাজী, আর পরে marriagecertificate বাংলা kabinama আর ইংলিশ kabinama বানাই দেয়, তারপরে এরা রেজিস্ট্রেশনগুলো করতে হবে। কিন্তু যখন সে আসতে পারবে না, সরাসরি এখানে বসা প্রসেস করা যাবে না, তো সেক্ষেত্রে অনলাইন যখন ভিডিও কলের মাধ্যমে করবেন, সেক্ষেত্রে কাজী বলে অনেকটা কে আপনি ওখান থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে দেন, মানে তাদের সিগনেচারের পাওয়ারটা একজনকে ট্রান্সফার করে দেয় এখানে বাংলাদেশে, যে ওনার মানে ওনার আবসেন্সে ওনার যে জায়গা আছে উনি, কারণ ব্রাইড যে আছে, গ্রুম যে আছে সে তো এখানে নাই, বা গ্রুম যে আছে এখানে নাই, তো ওনার জায়গায় ওনার যে ওয়ালি আছে সেখানে উনি সিগনেচার করতে পারবে আর আপনি ওয়ালিমে বসাইতে পারবেন, রেকর্ড ইন রেকর্ড থাকবে। আর আরেকটা আছে যেটা আপনি উইদাউট রেকর্ড, মানে যে কোনো রেকর্ড থাকবে না, কিন্তু সেম লাইক অরিজিনাল থাকবে সব কিছু, আর মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেডও করা থাকবে। সেটা শুধু ওর জন্য মানে আপনি কাজের সাথে কথা বলা, ওর কাছ থেকে ওরে ডেটা দিয়া, দুইজনের ডেটা দিয়া, যে সাক্ষী সাক্ষী আছে তাদের ডেটা দিয়া, অ্যাড্রেসগুলা ইংলিশ বাংলা সব লিখে দিয়ে দিয়ে দিবেন। উনি উইদাউট রেকর্ড একটা আপনার কাছে kabinama, একটা ইংলিশ kabinama আর ইংলিশ marriagecertificate এটা বানাই দিবে। সেটাও আপনি শুধু visa র জন্য ব্যবহার করতে পারেন। পরে পরবর্তীতে যখন সে যে যে মানে এখানে নাই, দেশ থেকে বাইরে আছে, তিনি যখন বাংলাদেশে আসবে তো তখন আবার একটু আপডেট করে নিবে আর অন রেকর্ড প্রিপেয়ার করে নেবে। এটা হচ্ছে। আর এরকমই যখন আপনি পাকিস্তানে অন ভিডিও কল মানে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যেজন বাংলাদেশ থাকতেছে উনি বাংলাদেশ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি বানায় দিবে আর ওখানে কোরিয়ার মাধ্যমে বা যে কোনো মাধ্যমে পাঠায় দিবে। আর মানে এই ডকুমেন্টটা nikahnama ডকুমেন্টসের সাথে অ্যাটাচ করা, যে ওখানের কাজী বা নিকাহ রেজিস্ট্রার আছে উনি ওখানে একটা ওয়ালি যার কাছে আপনি পাওয়ার দিবেন, উনি ওখানে সিগনেচার দিবে আর তারপর ওরা ওখানে যে nadara nikahnama আছে ও প্রিপেয়ার করে দিবে। তো এসবগুলা আমি মোটামুটি বলে দিয়েছি। তারপরও আমি বাংলা আমার অতটা ফ্রিকোয়েন্টলি নাই, যাতে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলকে যদি আপনি নতুন থাকেন চ্যানেলে, সেক্ষেত্রে আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলে দিবেন। ওয়াসালাম, শুক্রিয়া, আল্লাহ হাফিজ।